Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব এবং ডিএ সংক্রান্ত যা কিছু নতুন নতুন তথ্য উঠে আসছে সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এখানে বলা হচ্ছে কর্মচারীদের ডিএ নিয়ে আশার আলো দেখাতে পারেনি মুখ্যমন্ত্রী। অর্থাৎ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে আশার আলো দেখাতে পারেনি। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে রাজ্য সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে কোনো আশার আলো দেখাতে পারেননি মুখ্যমন্ত্রী, বরং সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরে রাজ্যের সরকারের কর্মচারী মহলে তুমুল জল্পনা কল্পনা শুরু হয়েছে। অর্থাৎ দেখো এখানে কি বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কিন্তু জানিয়েছেন যে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং সেটা তিনি স্পষ্টভাবেই কিন্তু জানিয়ে দিয়েছেন, এবং যার ফলে ত্রিপুরাতে কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে জল্পনা কল্পনা কিন্তু শুরু হয়ে গেছে। কেননা পুজোর আগে রাজ্য সরকার ডিএ ঘোষণা করবে, গত বেশ কয়েকদিন ধরেই এমন একটা খবর চাউর হয়েছিল এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রে যেভাবে দাম বেড়েছে তার সঙ্গে সঙ্গতি রেখে রাজ্য সরকার মহার্ঘ ভাতার ঘোষণা দেবে এমনটাই আশা করেছিলেন রাজ্যের সরকারের কর্মচারীরাও। অর্থাৎ যেভাবে দিনের পর দিন জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে এবং সেই হারে যেহেতু বেতন কাঠামো হওয়া দরকার, ডিয়ারনেস অ্যালাউন্স পাওয়া দরকার, সেটা কিন্তু হওয়া উচিত ছিল এবং প্রত্যেকের আশা ছিল যে পুজোর আগে রাজ্য সরকার ডিএ ঘোষণা করবে, কিন্তু এখনও পর্যন্ত সেই সংক্রান্ত নতুন কোনো খবর কিন্তু নেই। এবং শনিবার মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরে রাজ্য সরকারের কর্মচারীদের সেই আশার গুড়ে বালি। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে চরম হতাশাজনক বলে অভিহিত করেছেন ত্রিপুরা রাজ্য সমন্বয় কমিটির মহাসচিব অঞ্জন রায় চৌধুরী। তার বক্তব্য, গড় গত সাড়ে সাত বছরে এ রাজ্যে বিজেপি সরকারের শাসনকালে কর্মচারীদের জন্য ভালো কিছুই দেখা যায়নি। সুতরাং মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের কর্মচারীদের জন্য ভালো কিছু বলবেন সেটাও আশা করা যায় না। এটা কিন্তু বলেছেন মহাসচিব অঞ্জন রায় চৌধুরী ত্রিপুরা রাজ্য সমন্বয় কমিটির।
এবং দেখো পরবর্তী বলা হচ্ছে তার বক্তব্য, বর্তমানে কেন্দ্র ও রাজ্য সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতার যে ব্যবধান রয়েছে তা অচিরেই আরও বাড়তে চলেছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে হারে মহার্ঘ ভাতা দিচ্ছে তাতে ত্রিপুরাতে সরকারি কর্মচারীরা যে হারে মহার্ঘ ভাতা পাচ্ছে সেটার যে পার্থক্য সেটা কিন্তু বছরের পর বছর কিন্তু বেড়েই চলেছে। এবং তিনি বলেন বর্তমানে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ব্যবধান হচ্ছে বাইশ পার্সেন্ট। রাজ্য সরকার এখনও তেত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিচ্ছে, সে জায়গায় কেন্দ্রীয় সরকারের এখন মহার্ঘ ভাতার পরিমাণ হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। কেন্দ্রীয় সরকার কিন্তু পঞ্চান্ন পার্সেন্ট ডিএ দিচ্ছে, কিন্তু রাজ্য সরকার দিচ্ছে তেত্রিশ পার্সেন্ট। তো সেক্ষেত্রে বর্তমানে যে ব্যবধান বা যে পার্থক্য সেটা কিন্তু বাইশ পার্সেন্টে রয়েছে। এবং দেখো বলা হচ্ছে খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের জন্য আরও তিন পার্সেন্ট মহার্ঘ ভাতার কিন্তু ঘোষণা দিতে চলেছে। অর্থাৎ আরও তিন পার্সেন্ট কিন্তু বাড়বে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের, অর্থাৎ তাদের কিন্তু তখন আটান্ন পার্সেন্ট কিন্তু হয়ে যাবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মোট মহার্ঘ ভাতার পরিমাণ দাঁড়াবে তখন কিন্তু আটান্ন পার্সেন্ট। এটা কিন্তু হতে চলেছে খুব শীঘ্রই। এবং স্বাভাবিকভাবেই রাজ্য সরকার মহার্ঘ ভাতার ঘোষণা না দিলে এই ব্যবধান বেড়ে বাইশ শতাংশ থেকে হয়ে যাবে কিন্তু পঁচিশ শতাংশতে। তার বক্তব্য, পূর্বতন বামফ্রন্ট সরকারের শাসনকালে নিয়ম করে বছরে দুবার মহার্ঘ ভাতা পেতে রাজ্য সরকারের কর্মচারীরা। অর্থাৎ বামফ্রন্ট সরকারের সময় কিন্তু বছরে দুবার কিন্তু ডিএ ঘোষণা করা হতো, বছরে দুবার, কিন্তু বর্তমানে হচ্ছে না। এবং বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে সেই সুবিধে বন্ধ হয়ে গেছে, যার ফলে ন্যূনতম সতেরোশো টাকা থেকে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা। অর্থাৎ কেউ কমপক্ষে সতেরোশো থেকে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু অনেকেই কম পাচ্ছেন বেতনের ক্ষেত্রে, মোট বেতনে ডিএ সব কিছু মিলিয়ে। এবং একই সঙ্গে অক্টোবরে যেহেতু অর্থ কমিশনের কাছে দায়বদ্ধ পেশ করার শেষ সুযোগ, তাই সেক্ষেত্রে এর আগে মহার্ঘ ভাতা ঘোষণা না হলে চিরতরে বঞ্চিত হবেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা। অর্থাৎ দেখো এখানে কি বলা হচ্ছে যে একই সঙ্গে অক্টোবরে যেহেতু অর্থ কমিশনের কাছে দায়বদ্ধ পেশ করার শেষ সুযোগ, তো সেক্ষেত্রে সেই অক্টোবরের মধ্যেই সেটা কিন্তু মহার্ঘ ভাতার যে ঘোষণা সেটা যদি না করা হয় তাহলে কিন্তু চিরতরে বঞ্চিত থাকবেন ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা। আর এ রাজ্যের সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা বঞ্চিত হলে তার প্রভাব নিশ্চিতভাবে পড়বে এ রাজ্যের বাজারগুলিতেও। তো সেক্ষেত্রে ত্রিপুরার যে জিডিপি সেটাকে সেটাতেও কিন্তু প্রভাব পড়বে। তো সেক্ষেত্রে পুরো রাজ্যের এটা কিন্তু ক্ষতি।
তো ডিএ নিয়ে সরকার এখনও পর্যন্ত কোনো কিছু আশার আলো কিন্তু দেখাতে পারেনি এবং কোনো রকমের স্পষ্ট বার্তা কিন্তু এখনও পর্যন্ত ত্রিপুরা সরকারের তরফ থেকে নেই। তো কবে ডিএ সংক্রান্ত নতুন খবর আসবে সেটা কিন্তু প্রত্যেকটা সরকারি কর্মচারী অপেক্ষায় রয়েছেন। এবং যেহেতু উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অধিবেশন হয়ে গেছে, এরপরে অপেক্ষা হচ্ছে তেইশে সেপ্টেম্বর। তেইশে সেপ্টেম্বরের অধিবেশনে কি হতে চলেছে সেটা কিন্তু দেখার বিষয়। যদি ঘোষণা করে তাহলে খুবই ভালো, আর যদি না ঘোষণা করে তাহলে কিন্তু ত্রিপুরার পুরো রাজ্য জুড়ে সরকারি কর্মচারীদের কিন্তু গণ আন্দোলনের ডাক দেবে। তো সমস্যা কিন্তু তখন আরও বাড়বে। তো সেক্ষেত্রে দেখা যাক সরকার কি ঘোষণা করছে, আর যা কিছু ঘোষণা করবে আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো সেক্ষেত্রে তোমরা যা যারা এই ভিডিওটি দেখছো প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে এবং এই যে চ্যানেলটি, এই চ্যানেলটি তোমরা প্রত্যেকেই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ প্রত্যেকটি খবর কিন্তু পেয়ে যাবে, ডিএ সংক্রান্ত, নিয়মিতকরণ সংক্রান্ত এবং নিয়োগ বা চাকরি সংক্রান্ত প্রত্যেকটি খবর কিন্তু পেয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।